ভাই আরো একটা নতুন ফোন নিয়ে আসলাম, দেখেন পানির মধ্যে দিয়ে দিলাম, এই দুইটাই দিয়ে দিছি ভাই, কোনো সমস্যা নাই ভাই।
দিয়ে দেবো ভাই, দুইটি দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। পানির মধ্যে দিলে কি বলেন, কি ফোন এটা?
বৃষ্টির দিন ভাই, Vivo Y fifty lite একদম নতুন, রিজনেবল প্রাইসের মধ্যে, ফ্ল্যাগশিপ গ্রেডের মধ্যে, যারা আসলে ফোন চায় তাদের জন্য হলো এই ফোনটা।
কি phone? Y fifty lite. ওরে ভাই দেখেন ভাই, অক্ষত আছে তো নাকি পানির ভিতরে ভিতরে?
দেখেন এই যে ভাই দেখেন আপনার সামনেই তো ভাই অক্ষত দুইটা ফোন
জোস জোস। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ভিভোর একটি নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে বাংলাদেশ মার্কেটে, আর এটা হচ্ছে Vivo V fifty Lite। আর এটা দেখানোর জন্য আমি চলে আসছি ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচে তাকালেই এস এন মেনশনের এক এবং দুই নাম্বার শপ মোবাইল টাচ নামে আপনারা পেয়ে যাবেন। এখানে ভিভোর ফোন দেখাবেন আমাদের শুভ ভাই, আর এগুলোর সাথে তো মানে গিফটও আছে ভাই।
ভাই, পাঁচ হাজার টাকার গিফট আছে ভাই, পাঁচ হাজার টাকার গিফট ভাই একটা ফোনের সাথে ভাই, পাঁচ হাজার টাকার গিফট আছে।
কত টাকার গিফট ভাই একটা ফোনের সাথে? কি বললেন ভাই? আচ্ছা গিফট আমরা একটা পরে দেখি, ফোনের স্পেশালিটি কি একটু দেখান আমাদেরকে
হ্যাঁ, ফোনের স্পেশালিটি দেখায়, Vivo for the first time ভাই সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারির ফোন নিয়ে আসছে এই প্রাইসে, সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, পাওয়ার ব্যাংক।
ভাই। সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মানে পাওয়ার ব্যাংকের মতোই তো।
যারা আসলে ফোন রাত্রেবেলা চালাইতে চালাইতে ঘুমায় যান, যে সকালে উঠে চার্জ দেওয়ার কথা মনে থাকে না বা বের হয়ে যেতে হবে, ফোনে দেখেন ফোন বন্ধ হয়ে গেছে, তাদের জন্য ভাই এই ফোনটা নব্বই ওয়াটের চার্জার ভাই, নব্বই ওয়াট, মাত্র আট মিনিট চার্জ দিলে, আট মিনিট চার্জ দিলে তিরিশ মিনিট তিরিশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে। আচ্ছা ভাই, যেহেতু সাড়ে ছয় হাজার, আচ্ছা যেহেতু সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, তো ব্যাকআপ তো ভালো থাকবে অবশ্যই।
ভাই। দুই দিন ব্যাটারি ব্যাকআপ থাকবে, দুই দিন।
রিভার্স চার্জিং এর ব্যবস্থা আছে নাকি ভাই? মানে আমি এই ফোনটা নিলে ভাই এই ফোনটা দিয়ে কি আরেকজনের চার্জ দিতে পারবো?
রিভার্স চার্জ সাপোর্টেড ভাই, পাওয়ার ব্যাংক হিসাবে এক ফোন থেকে আর এক ফোনে চার্জ দিবেন সেটাও দিতে পারবেন ভাই, সেটাও দেওয়া যাবে এটা দিয়ে ভাই।
মানে এটা এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবো? ওকে জোস। আচ্ছা ক্যামেরাটা কেমন হবে এটার?
ফ্ল্যাগশিপ গ্রেডের ক্যামেরা ইউজ করা হয়েছে Sony I M X eight eight two, যেটা পঞ্চাশ হাজার টাকার ফোনে দিয়ে থাকে, এই ফোনে সেটা দিছি আমরা।
ওকে,
যারা স্পেশালি অনেক কম, অর্ধেক প্রাইজের ফোন, কিন্তু আমরা ফ্ল্যাগশিপ গ্রেডের ক্যামেরা দিয়েছি এই ফোনটাতে।
মানে প্রাইস কিন্তু অনেক কম কিন্তু। ওকে জোস। এটা ফ্রন্ট ফ্রন্টে কত মেগাপিক্সেল থাকবে এটা?
পাশাপাশি ভাইয়া এটার ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং পিছে Sony I M X six Sony I M X eight eight two পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হচ্ছে ভাই।
আমার কাছে ভাই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে ভাই।
চমৎকার ডিজাইনের ফোন ভাই, খালি ডিজাইন না ভাই, যে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি, কিন্তু দেখেন একদম স্লিম ফোন, মাত্র সেভেন সেভেন নাইন মিলিমিটারের এই ফোনটা।
হুম হুম। আচ্ছা আগে কিন্তু আমরা একটা সময় দেখতাম যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি যেগুলো, ওগুলো কিন্তু অনেক মানে মোটা থাকতো, আর এখন ছয় হাজার সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি হওয়ার পরেও দেখেন কিন্তু অনেক স্লিম একটা ফোন কিন্তু করছে।
অনেক মোটা হইতো, হ্যাঁ অনেক হেভি হইতো,
হ্যাঁ আচ্ছা তো এটা
অনেক স্লিম একটা ফোন। পাশাপাশি ভাইয়া এটা কিন্তু ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা আবার one twenty hertz refresh rate. শুধু তাই না, ছয় মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
তার মানে কেউ ইচ্ছাকৃত যদি ফোনটা ভেঙে নিয়ে আসে, তাও আমরা ফ্রি অফ কস্ট ছয় মাসের মধ্যে ডিরেক্ট চেঞ্জ করে দিব,
ওকে আচ্ছা যেহেতু সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, অনেকে ভাবছেন ভাই সাড়ে ছয় হাজারের ব্যাটারি তো আসলে চার্জ দিতে অনেক সময় লাগবে।
সময় লাগে
হ্যাঁ তো চার্জারটা কত ওয়াটের দেওয়া থাকবে?
ভাই নব্বই ওয়াট, আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকার ফোনে নব্বই ওয়াট, একটা তিরিশ হাজার টাকার ফোনেও নব্বই ওয়াটের চার্জার, মাত্র চল্লিশ মিনিটে ফোন চার্জ হয়ে যাবে ভাই।
নব্বই ওয়াটের চার্জ চার্জার থাকবে। ও জোস, দেখেন এত বড়, মানে এত বড় ব্যাটারি হওয়ার পরেও কিন্তু চল্লিশ মিনিটে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তাই তো?
আট মিনিট চার্জ দিলে ভাই পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে, zero to hundred percent charge হয়ে যাবে এটাতে
জোস জোস একটা ব্যাপার। আচ্ছা, এটা গেমিং এর জন্য কি ভালো হবে ভাই?
ভাই। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে সিক্স এইট ফাইভ, যেটা আবার টু পয়েন্ট এইট গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর ইউজ করা আছে।
হুম
যারা গেমিং করবে তাদের জন্য অনেক ভালো হবে ভাই এটা।
আচ্ছা, কালার হচ্ছে, এটা কি কালার বলে ভাইয়া?
এটাকে ভাইয়া ব্ল্যাক কালার বলছি, আর আরেকটা যেটা আছে এটা টাইটানিয়াম আর গোল্ড আর কি, আর এটা হলো ফ্যান্টম ব্ল্যাক।
হুম হুম ওকে, জোস, ফ্যান্টম ব্ল্যাক, এই দুইটা কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, ফ্যান্টম ব্ল্যাক এবং আপনার হলো টাইটানিয়াম গোল্ড, দুইটাই চমৎকার কালার, দুইটাই আমাদের অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, এই যে একটা লাইট দেওয়া আছে, এটা কি লাইট ভাই?
এটা স্মার্ট অরা লাইট, যারা ভিভো সম্পর্কে জানে, এটা দিয়ে আপনার পোর্ট্রেট মোডে স্পেশালি ভিডিও বা ছবি তোলার ক্ষেত্রে পোর্ট্রেট মোডে কিন্তু আপনি এই লাইটটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে কালার চেঞ্জ করা যাবে লাইটের মধ্যে?
দেখেন এটা কালারও চেঞ্জ হবে, হ্যাঁ অম এবং কুল দুইটা কালার হয়, যার যেভাবে আসলে পছন্দ হবে ওইভাবে এনভায়রনমেন্ট অনুযায়ী কালার চেঞ্জ করতে পারবেন এটা।
ওকে ওকে, চমৎকার। এই ফোন
এবং যারা ভিডিও করতে চায় এটাতে ডুয়েল ভিডিও মোড আছে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা একসাথে ইউজ করা যাবে।
দুইটা একসাথে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা
ভিডিওর ক্ষেত্রে যারা ব্লগিং ট্লগিং করতে চান তাদের জন্য অনেক সুবিধা হবে আর কি।
আচ্ছা, তো মোটামুটি আমরা দেখলাম যে ডিসপ্লে ভালো, ক্যামেরা ভালো, ব্যাটারি বেশি, সবকিছুই বেশি। তো বৃষ্টির মধ্যে কি আমরা ইউজ করতে পারবো কিনা, এটা কিন্তু প্রথমে আমরা দেখা দিচ্ছি ডুবাইয়া।
জি, সেটাও করতে পারবেন।
হ্যাঁ মানে
মানে একটা ওভারঅল ফোনে যা যা লাগে, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে একটা ভালো লুকিং ফোন, সেটা আছে, ভালো একটা ব্যাটারি, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারির ফোন, ভালো ডিসপ্লে সেটাও আছে, এবং ভালো ক্যামেরা, মানে একটা ফোনে ওভারঅল যা লাগে সবই দিচ্ছে এই ফোনটাতে ভাই।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা কেমন হবে ভাই?
ডুয়েল স্টেরিও স্পিকার উপরে এবং নিচে, এবং চারশো পার্সেন্ট পর্যন্ত বুস্ট করা যাবে
হ্যাঁ, চারশো পার্সেন্ট দেখেন, চারশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম, নিচে একটা স্পিকার থাকবে, উপরে আরো একটি স্পিকার থাকবে।
এবং উপরে আর একটা স্পিকার আছে এটাতে।
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন টাইপ সি পোর্ট তো আছে, সিম কয়টা ইউজ করা যাবে এটার মধ্যে?
এটা দুইটা সিম ইউজ করতে পারবে, হ্যাঁ দুইটা সিম ইউজ করতে পারবে।
দুইটা সিম ইউজ করা যাবে। আর র্যাম রম হচ্ছে এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে আছে।
দুইটা ভেরিয়েন্টে।
হ্যাঁ, আট একশো আঠাশের প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট একশো আঠাশ প্রাইসটা কত? ওকে, চমৎকার এই ফোনটি যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে, মানে মোবাইল টাচ থেকে মিরপুর এক নাম্বার থেকে যারা পারচেস করবে তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
পাঁচ হাজার টাকার গিফট থাকবে ভাই, পাঁচ হাজার টাকা একটা ফোন কিনলে পাঁচ হাজার টাকা।
কত ভাই? একটা ফোন কিনলেই?
এবার অবশ্যই সম্ভব হয়, ফোনের সাথে ফোন দিয়ে দিচ্ছি আমরা, এই ফোনটা কিনলে এই ফোনটা গিফট।
এটাও কি সম্ভব ভাই? পাঁচ হাজার টাকার গিফট, মানে এই ফোনটা কিনলে এই ফোনটা দিয়ে দিবেন, তো পাঁচ হাজার তো হলো না ভাই, আর কই?
শুধু ভাই এইটা দিচ্ছি না তো ভাই, স্মার্ট ওয়াচ আছে ভাই, এটাও ফ্রি।
এইটাও দিয়ে দিবেন, আর কি দিবেন?
এরপরে আমরা দিচ্ছি একটা এল পনেরো অথবা আঠারো দুই হাজার টাকা দামের ইয়ারবাড, যে কোনো একটা যেটা ভালো লাগে, নিশ্চিত ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
এই দুইটা যে কোনো একটা দিয়ে দিবেন, নিশ্চিত দিয়ে দিবেন। ওকে জোস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আর কি দিবেন?
পাশাপাশি একটা ভাইয়া জেবিএল এর স্পিকার, পাশাপাশি একটা ভাইয়া গ্লাস প্রোটেক্টর যেটা পাঁচশো টাকা দাম, নয়শো নিরানব্বই টাকা, ভালো ভিভো কোম্পানির দিব।
একটা স্পিকার, জেবিএল এর স্পিকার, ভালো মানের। ওকে, আচ্ছা, আর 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 কি দিবেন?
এবং পাশাপাশি হলো একটা মামপট থাকছে, একটা ওয়ালেট থাকছে, পাশাপাশি একটা কাঁধের ব্যাগ থাকছে, ভিভোর মেম্বারশিপ থাকছে।
আচ্ছা, এই এই যে নিচে স্পিকার রাখছেন, এগুলো কিসের জন্য রাখছেন ভাই?
ভাই এটাও আছে, হ্যাঁ এটাও অপশনের মধ্যে আছে, কেউ যদি কোনোটা ভালো না লাগে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে, আর একটা নিতে পারবে।
এটা অপশনের মধ্যে আছে, আপনি যে কাস্টমাইজ করে নিতে চায়। আচ্ছা, একটা ভালো না লাগলে আরেকটা আপনি কিন্তু পছন্দ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে ফোনটা ভালো লাগলো না, আপনি একটা স্পিকার নিতে পারবেন।
হ্যাঁ
এইভাবে কিন্তু মানে টোটাল প্রায় পাঁচ হাজার টাকা সমমূল্যের গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেইভাবে কাস্টমাইজ করে নিতে পারবে। পাঁচ হাজার টাকা সমমূল্যের গিফট আছে এটার সাথে।
তো
শুধু তাই না ভাই, যদি যারা মোবাইল টাচ এবং আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল কুপন অফার।
একটা কুপন দিয়ে দেবেন, কুপনে কি থাকবে?
হ্যাঁ, এখানে কিন্তু ডিসকাউন্ট প্লাস গিফট দুইটার অপশনই আছে, পাবে, পাশাপাশি আর একটা গিফট পাবে, এটা আপনার ভিডিও দেখে আসলে।
মানে এই গিফট তো পাবেই, আর একটা কুপন পাবে। জোস। আচ্ছা সো ভাই, আমাদের এই ভিডিও তো বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক মানুষ দেখে থাকে, অনেকে চিন্তা করে ভাই ভিভোর শোরুম আমাদের এখানে নাই, আর থাকলেও দেখা যাচ্ছে গিফটগুলো নাই, তা আমি এখান থেকে নিতে চাই, আপনাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নেবো, গিফটগুলো পাঠাবেন কিনা?
জি, গিফটগুলো থাকে না, দেয় না। অবশ্যই অবশ্যই ভাই, এই ফোনটার সাথে আমরা যে গিফটগুলো ভিডিওতে দেখাইছি, আমাদের নক দিলে কনফার্ম করলে আমরা এই গিফটগুলো সরাসরি তাকে ছবি তুলে পাঠিয়ে দিব ইনবক্সে। সে যখন রিসিভ করবে ফোনটা কুরিয়ার ম্যানকে থেকে, তখন হলো এটা মিলাই নেবে, মিলাই নিয়ে তারপরে সে টাকা দিবে।
ওকে
এটা হলো বড় বিষয়।
ওকে দেখেন। আচ্ছা ভিউয়ার্স, আপনার কাছে ফোনটা কেমন লাগলো একটু জানাবেন। আমার কাছে স্পেশালি কিন্তু ডিসপ্লেটা খুব ভালো লাগছে, কারণ ডিসপ্লে কিন্তু বেজেল কিন্তু খুবই কম।
একদম বেজেল কম, যারা আসলে ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন চালায় অভ্যস্ত এবং দেখে অভ্যস্ত, খেয়াল করে দেখবেন বেজেললেস ফোন বলা যায় আর কি। এটা একদম উপরে নিচে সাইডে সব দিক দিয়ে সিমেট্রিক্যাল, একদম সেম।
হ্যাঁ একদম বেজেল কম।
অনেক ফোনে দেখা যায় কি যে আপনার উপরে এবং সাইডে একদম কম থাকে, বাট নিচে দেখা যায় অনেকখানি থিকনেস থাকে, মোটা থাকে, কালো বর্ডার, বাট এটাতে নাই বললেই চলে আর কি।
হুম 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 ওকে, চমৎকার এই ফোনটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এটা হচ্ছে টাইটানিয়াম কালার আর ওটা হচ্ছে দুইটা কালারের মধ্যে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
টাইটানিয়াম গোল্ড এবং ফ্যান্টম ব্ল্যাক,
আচ্ছা ভাই, গিফট তো অনেক টাকারই দিলেন বা অনেক গিফটের অফারগুলো দিলেন, অনেকে চিন্তা করে ভাই এই গিফটগুলো আমার আসলে প্রয়োজন নাই, তাদের জন্য আসলে কি ব্যবস্থা আছে?
তাদের জন্য আমাদের একটা সিক্রেট অফার আছে। যারা আসলে গিফট একদম নিতে চাচ্ছে না, যে হ্যাঁ আমাদের বাসায় আছে এগুলা, বাট আমরা ডিসকাউন্ট করলে আমার জন্য ইজি হয়, সুবিধা হয় পারচেস করতে, তাদের জন্য স্পেশাল আমাদের হলো ডিসকাউন্ট অফার থাকবে। এটা আমাদের নক দিতে হবে, নক দিলে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব এই ফোনটা।
ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাই, কোথায় আসবে?
এটা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথেই অল ইন অল টেইলারস এর নিচে এস এন মেনশনের শপ নাম্বার এক এবং দুই, শপ নাম হলো মোবাইল টাচ। এখানে আসলে আমাকে পাবে।
ওকে আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।